আজ কাটিগড়ায় নির্বাচনী প্রচারে ঝড় তুলল BJP মোর্চা। মহিলা মোর্চা মণ্ডল সভাপতি বাবলিনাথের নেতৃত্বে বিভিন্ন এলাকা পরিক্রমা করে BJP প্রার্থীর পক্ষে ভোট চাইলেন তারা। পদযাত্রার মাধ্যমে মহিলারা BJPর পক্ষে ভোট চাইলেন। স্থানে স্থানে ছিল মহিলাদের ধামাইল নৃত্য।
আমরা কাছাড় জেলার প্রার্থী শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয় আমাদের নির্বাচনের জন্য আমরা কাটিগড়া মণ্ডল মহিলা মোর্চা থেকে আমরা একটা র্যালি বাইর করেছি আজকে। তো আমরা সত্যনারায়ণ মন্দির থেকে আরম্ভ করে খাতরাইল টিলার উপরে যে রাস্তা ওইদিকে ঘুরে আমরা খাঞ্জালা এবং সোনাগিরি, মোহনপুর নাথপাড়া, এখন আমরা নুনগর নাথপাড়াতে ঢুকেছি। এটা শেষ করে আমরা সিদ্ধপুর দুইটা বুথ আছে, এই দুটা বুথ কমপ্লিট করে আমরা আবার চৌরঙ্গিতে গিয়ে আমরা আজকে র্যালিটা শেষ করব উন্নয়নের স্বার্থে। আপামর জনসাধারণকে আমরা মহিলা মোর্চা কাটিগড়া মন্ডল মহিলা মোর্চা থেকে বলিতেছি যে আপনারা সবাই আমাদের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে পদ্মফুল প্রতীক চিহ্ন ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং আমরা দেশের সেবায় নিযুক্ত করুন, এই বলে। এবং প্রত্যেক ঘরে মহিলাদেরকে বলেছি সকাল সকাল গিয়ে যেন প্রত্যেকে প্রত্যেকে মূল্যবান ভোট দিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে দেন।